হারাম দাদা, আমি বাড়িতে গেলে গা গুয়াতে গু খাওয়ান লাগবো।
সুধীর ভূতে কইলো কি রে? এই চুদির পোলা ভাই, অত তো কাম করি, ভাইয়ের লগে একটু কাম করলো তো পারস। তোর যে জামা কাপড় যদি কিনা দেয়, এটি তো মনে হয় সাত গ্রামের মাইসেও কিনতে না।
হ, কত সুন্দর পোশাক কিনে দিয়েছেন না, যে বুতাম ছাড়া ভিন্দি।
সুধীর ভূত, তুই যে বেশে চলস, জমিদার ভূত এই বেশে চলে না।
এ তিনবার ঠিক মতো খাইতে দেন, আবার জমিদারের বেশে চলায়। আর মুখটার যে কেমন রায়ে, মনে হয় ফুকুর তার ফুটকি না দেয়া যায়।
সুধীর ভূত, তোর যদি যাই একবেলা ভাত খাইতে দেই, এমন কাম না করলে এটাও দিতাম না। সুধীর পোলা গুয়ালে ভাত খাইতি না, যা, তোর কাম করার লাগতো না, যা।
হারাম দাদা, আমি বাড়িতে গেলে গা গুয়াতে গু খাওয়ান লাগবো।
সুধীর ভূতে কইলো কি রে?
হারাম দাদা হুদয় আমার লগে দৌড়া দৌড় আছে। হারাম দাদা কি আমার লগে পারবো? হুদয় মাঞ্জারা ভাঙবো।
কিরে, কি হইছে? কার মাঞ্জা ভাঙবো? তোর ভাই কি তোর কাম করালো নাকি?
পাগল হয়ে যাত কিন্তু আমার সময় একটা হাতি, হাতিরে মাইরা ফিটটা কান্দ করে নিয়ে গাঙ্গ আলে দেয়া বসি। তুই কি কস?
এত বড় হাতি তুই আলগি দিলাইছ?
তুই কি কস? হুদা হাতি, আমি আনাম বিমান আলগি দিয়ে লাই, এসব করে তো আমার শরীরের অবস্থা দেখ না কি বডি।
সর্বনাশ, তুই হাতি আবার বিমান আলগি দিলাস?
আরে রাখ, দেখ কেন আবার হাতি আইনি।
কি কস, হাতি আনাইবো? তাইলে আমি যাইগা।
আরে না, হাতি তো তোর লগে রাখ না, হাতিরে তো আমি মারছি না, হাতি লগে আমারই রাখ।
সুধীর ভূত, আমি গুয়াতে গু খামু। আজকে দিকে তোর বাড়ির যাওয়া বন্ধ, তোর ভাত খাওয়া বন্ধ।
এই নি তোর হাতি।